অনেকেই ভাবেন মুর্শিদাবাদের মানুষ অশিক্ষিত, দায়িত্বহীন, লজ্জাহীন, শুধু কৃষক আর দিনমজুর। শুধু তাদেরই বলবো, হ্যাঁ, আমাদের জেলায় এখনও পর্যন্ত একটিও বিমানবন্দর নেই। আমরা অনেক দূরে, কলকাতা, দুর্গাপুর বা বিমানবন্দর থেকে সরকারি বা বেসরকারি বিনিয়োগ প্রায় নেই বললেই চলে। তবুও আমরা মাথা নত করি না। আমরা কৃষিকাজ করি, মাছ ধরি, বুনন শিল্পে যুক্ত আছি, পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরেও কাজ করি। কিন্তু মনে রাখবেন, আমরা চোর নই। আমরা গর্বিত, পরিশ্রমী এবং সৎ। আমরা ভিক্ষা চাই না, নিজের শ্রমে উন্নতির পথে হাঁটছি। আপনি যদি আমাদের সাহায্য নাই করতে পারেন, তাহলে অন্তত আমাদের অপমান করতে নিজের মোবাইলের ডাটা এবং আপনার সময় কখনোই নষ্ট করবেন না। আমরা সরকারের পাশে আছি। আমরা আশাবাদী, শান্তিপ্রিয়, সহনশীল। আমরা বিশ্বাস করি একদিন মুর্শিদাবাদও সেরা জেলাগুলোর কাতারে থাকবে। আমাদের ঐতিহ্য গৌরবময়। একদিন এই মুর্শিদাবাদ ছিল রাজধানী, ছিল বাণিজ্যের কেন্দ্র, ছিল শিল্প সংস্কৃতির ধারক। কিন্তু ঔপনিবেশিক শক্তির শোষণে আমরা সব হারিয়েছি। আমরা যদি সেই সময় শক্তির বিরুদ্ধে জয়ী হতাম, তাহলে আজ মুর্শিদাবাদ হতো একটি পূর্ণাঙ্গ স্মার্ট সিটি, আধুনিক শিল্পাঞ্চল, স্টেডিয়াম, এয়ারপোর্ট, হাসপাতাল, পার্ক আর অসংখ্য কর্মস্থানের সুযোগ সহ। তবু আমরা আশা ছাড়িনি। আমরা আজও বিশ্বাস করি আমাদের প্রাপ্য আমরা একদিন পাবো। তাই আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমাদের পাশে থাকুন, আমাদের সম্মান করুন এবং আমাদের বুঝতে শিখুন। আরেকটা কথা, হ্যাঁ, আমরা মুর্শিদাবাদবাসী, আমরা বুক ফুলিয়ে এখনও বলে যাব, হ্যাঁ, আমরা মুর্শিদাবাদবাসী, আর আমরা আপনার ভুল ধারণার মানুষ নই। সব নেতিবাচকতা মুছে ফেলুন। চলুন একসাথে গড়ে তুলি আগামী মুর্শিদাবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিও নিয়ে।